হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। এবার আপনার প্রোডাক্টের ছবি তোলার জন্য ডি এস এল আর এর দিনও শেষ হয়ে গেল। আপনি ইচ্ছে মতো এই সাইটটি ইউজ করে আপনার প্রোডাক্ট অনুযায়ী ছবিগুলো ডিজাইন করে নিতে পারবেন। আপনি যেভাবে লিখবেন ছবিগুলো সেভাবেই তৈরি করে দিবে এআই। সাপোজ আমার প্রোডাক্ট হচ্ছে পিৎজা, আমি পিৎজা রিলেটেড কিছু ছবি চেয়েছিলাম, চারটি করে ইমেজ জেনারেট করে এই এআই। যারা অলরেডি টি শার্ট মার্কেটিং অথবা গ্রাফিক্স ডিজাইনের কাজ করছেন তারা সাইটটির সাথে পরিচিত, আমি বিস্তারিত শো করছি। তার আগে কিভাবে আপনারা আপনাদের প্রোডাক্টের জন্য ছবি ডিজাইন করবেন without any graphics design knowledge, আমি সেটি শো করছি। তো লক্ষ্য করুন, এখানে আমি পিৎজা দিয়ে চারটি ছবি তৈরি করেছিলাম। এগুলো আপনারা জাস্ট ওপেন করে ডাউনলোড করে নিতে পারবেন, এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনারা যখন তৈরি করছেন ছবিগুলো তখন তার রেশিও নির্ধারণ করতে পারবেন। আমি শো করছি। তো এখানে কিছু ট্রিক্স আমি শো করব এবং ভিডিওর শেষে আমি কিছু ফানি বিষয় আপনাদেরকে শো করব। তো লক্ষ্য করুন, এখানে আমি একটি প্রম্পট লিখে নিয়েছি। এভাবে আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের প্রোডাক্ট অনুযায়ী প্রম্পটগুলো লিখে নিতে হবে। যেমন এখানে আমি লিখেছি I want a poster design, আমি একটি পোস্টার ডিজাইন চাচ্ছি ফর এ প্রোডাক্ট, একটি প্রোডাক্টের জন্য, that will look very nice and professional, অর্থাৎ এটি প্রফেশনাল হতে হবে এবং লুকস নাইস হতে হবে। My product is pizza and the price of the product will be 250 টাকা। এখানে আমি প্রাইস উল্লেখ করে দিয়েছি, এই কারণে ইমেজগুলোতে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানে প্রাইস সহ চলে এসেছে। সাপোজ এখানে আমি টাকা লিখেছি, আপনারা যদি ডলারে সেল করেন আপনারা ডলার লিখতে পারেন। And the background colour of the poster will be matching with the product, এবং প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড কালার আমি চেয়েছি পোস্টারের সাথে ম্যাচ করবে। And poster designing is food related, অর্থাৎ পোস্টারটি হবে ফুড রিলেটেড। সাপোজ আপনি বার্গার নিয়ে বিজনেস করেন, তা আমি যদি এখানে বার্গার লিখি, লক্ষ্য করুন আমি জাস্ট এখানে পিজা চেঞ্জ করে এখানে বার্গার লিখে দিলাম। এবার আমি যদি এটিকে কপি করি, কপি করে পুনরায় আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন আপনারা। আমি নতুন যে প্রম্পটটি সেটি এখানে লিখে দিলাম। যেটি বলছিলাম ম্যাজিক প্রম্পট, এটি আপনি অন রাখতে পারেন, অফ রাখতে পারেন। অ্যাসপেক্ট রেশিও 9:16, 1:1, 16:9, আপনি ইচ্ছে মতো করতে পারেন। আপনি সোশ্যাল মিডিয়ার জন্য যেহেতু তৈরি করছেন তাহলে আপনি এই ফরম্যাটে করবেন 1:1, এবং আপনার ডিজাইনগুলো পাবলিক রাখতে পারেন, প্রাইভেট রাখতে পারেন। তো আমি জেনারেটে ক্লিক করছি নতুন প্রম্পট দিয়ে বার্গারের জন্য। তো বিশেষ করে যারা ecommerce business করছেন অথবা, ওয়াও চমৎকার, তো যেটি বলছিলাম, বিশেষ করে যারা ecommerce business করছেন অথবা যারা অ্যামাজনের মতো প্ল্যাটফর্মগুলোতে এফবিএ বিজনেস করছেন তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি মোস্ট ইম্পর্টেন্ট।
অর্থাৎ এই সাইট দিয়ে তারা তাদের ইমেজগুলো ইচ্ছে মতো তৈরি করে নিতে পারে এবং পরবর্তীতে ইচ্ছে করলে নিজেদের মতো করে এডিটও করে নিতে পারে। তো আমরা যদি এই ইমেজটি দেখি, ওয়াও, ফ্যান্টাস্টিক। তাহলে আপনারা বুঝতেই পারছেন এখন বর্তমান সময়ে ডিএসএলআর এর দিন শেষ, এআই গুলো নতুন নতুন চমক নিয়ে আসছে। আপনারা জানেন এআই অনেক সেক্টরকে, অনেক কাজের সেক্টরকে ইজি করে দিয়েছে। ভবিষ্যতে আর কি হবে আমরা বলতে পারছি না, আমরা ওয়েট করছি আরো নতুন নতুন টেকনোলজির জন্য। তো সাপোজ আমি যদি একটু অ্যামাজনে যাই, অ্যামাজন থেকে যদি আমি প্রোডাক্ট আইডিয়া নেই, সাপোজ আপনি এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, পোর্টেবল মিনি ফ্যান। তো সাপোজ আমি যদি এটুকুই কপি করি, আমি এখান থেকে জাস্ট আমার সূত্রের মাঝে যে নামটি, অর্থাৎ প্রোডাক্টের যে নাম, সেটি আমি চেঞ্জ করে দিব। এখন আমি চাচ্ছি পোর্টেবল মিনি ফ্যান, তাহলে আমি এটি কপি করে নিলাম। কপি করে আমি যদি জাস্ট এখান থেকে লক্ষ্য করুন, আমি আমার আগের যেই প্রম্পটটি সেটি ডিলিট করে দিলাম, জেনারেট। তো আপনারা এভাবে সূত্রটি লিখে নেবেন এবং এর সাথে আদার্স অন্যান্য ইমেজ থেকে কিভাবে অন্যদের প্রম্পট কপি করে আপনারা আপনাদের ডিজাইনকে আরো আকর্ষণীয় করতে পারেন সেটিও আমি শো করব। ওয়াও, চমৎকার। এবার আপনি জাস্ট টেক্সটগুলো এডিট করে নিলেই আপনার পোস্টার রেডি। এভাবে আপনার প্রোডাক্টের সাথে অবশ্যই কোনো না কোনো ছবি ম্যাচ করবে। এখানে একটি বিষয় লক্ষণীয়, আমরা এখানে লিখেছিলাম poster will be matching with the product poster, designing is food related. এ কারণে এখানে ব্যাকগ্রাউন্ডে ফুডের ছবি দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা যদি এই লাইনটি বাদ দিয়ে দেই, তাহলে আমরা যদি এইটুকু নেই, লক্ষ্য করুন আমরা এইটুকু নিলাম। আমরা এই সূত্রটি সাজিয়েছিলাম পূর্ববর্তী প্রোডাক্টগুলোর জন্য, তাহলে আমি এইটুকু নিয়ে কপি করে এটি ডিলিট করে দিচ্ছি, কন্ট্রোল এ ডিলিট, ডান এবং জেনারেট। এখানে সামটাইমস আপনাদের কিছুটা সময় ওয়েট করতে হবে, যেহেতু আপনি ফ্রি অ্যাকাউন্ট ইউজ করছেন, বাট আপনি আনলিমিটেড ছবি জেনারেট করতে পারবেন। তো আমি যদি জেনারেটে ক্লিক করি, ওয়াও, <laughs> চমৎকার। তো এভাবে আপনি ইচ্ছে মতো আপনার প্রোডাক্টের ছবিগুলো ডিজাইন করতে পারেন। আমরা যদি আরো কিছু উদাহরণ দেখি, যেমন সাপোজ আমি এখানে আরেকটি লাইন লিখে দিলাম, and the product is holding with a nice woman. Okay, তাহলে আমি এইটুকু কপি করে নিলাম, কপি করে আমি এই প্রম্পটটি চেঞ্জ করে দিলাম, জেনারেট। আর আপনারা জানেন জেনারেট করতে কিছুটা সময় নেয়।
ওয়াও, চমৎকার। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখন থেকে আপনাদের আর মডেলের প্রয়োজন নেই, আপনারা মডেলও পেয়ে যাচ্ছেন ইচ্ছে মতো। যে কোনো ছবি আপনারা এখান থেকে ইউজ করতে পারেন আপনাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর জন্য অথবা আপনাদের ই কমার্স বিজনেসের জন্য। এখন থেকে আপনাদের আর মডেলেরও প্রয়োজন নেই। সাপোজ আমরা যদি আরও কিছু উদাহরণ দেখি, সাপোজ আমি এখানে ফ্যাশন লিখে সার্চ দিচ্ছি, লক্ষ্য করুন। সাপোজ আমি মনে করছি এ ধরনের প্রোডাক্ট, সাপোজ আমি এইটুকু কপি করে নিলাম, কপি করে আমার প্রোডাক্ট থেকে আমি এটি চেঞ্জ করে দিচ্ছি, অর্থাৎ প্রোডাক্ট নেম থেকে। তাহলে আমি যদি এবার এটি কপি করে এখানে পেস্ট করি অ্যান্ড জেনারেট, ওয়াও, চমৎকার। তাহলে আপনারা বুঝতে পারছেন আপনারা যারা ই কমার্স বিজনেস করছেন অথবা অ্যামাজনের মতো সাইটগুলোতে এফবিএ বিজনেস করছেন তাদের জন্য এই টুলটি কতটা হেল্পফুল হতে পারে। ইভেন আপনি প্রোডাক্টের কালারও চেঞ্জ করতে পারবেন এবং এই ছবিগুলো ডাউনলোড করে আপনারা ইচ্ছে মতো আপনাদের প্রয়োজনে ইউজ করতে পারেন। জাস্ট এখান থেকে আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওর শেষে আমি কিছু ফানি বিষয় শো করব, অর্থাৎ এই টুলের ফানি বিষয়। তো ফানি বিষয় হচ্ছে আপনি এখানে যা লিখবেন তা দিয়েই সে আপনাকে ইমেজ জেনারেট করে দিবে। আমি যদি একটু শো করি, লক্ষ্য করুন, আমি আমার ফেসবুক আইডি থেকে র্যান্ডম কিছু কথা এখানে লিখে শো করছি। সাপোজ বাংলায় এই টেক্সটটুকু কপি করে নিলাম, আমি কপি করে এবার যদি আমি এখানে পেস্ট করি, জেনারেট, লক্ষ্য করুন আপনি যা লিখবেন ওই রিলেটেড সে কিছু না কিছু ইমেজ আপনাকে তৈরি করে দিবে এবং যেটি আপনি বিভিন্ন প্রয়োজনে ইউজ করতে পারবেন। এটি আমি শো করতে চেয়েছিলাম। আমি আরেকটি কথা আপনাদেরকে বলেছিলাম, তা হচ্ছে অন্যান্য যে ইমেজগুলো সেখান থেকে আমরা কিছু কপি করে আমাদের ইমেজগুলোতে অথবা প্রোডাক্ট ইমেজগুলোতে আমরা চেঞ্জেস নিয়ে আসব। তো সাপোজ আমি এই ইমেজ থেকে এই ইমেজের কালার কম্বিনেশনটি আমি নিতে চাচ্ছি। সাপোজ আমি এখানে কপি করে নিলাম ভাইব্রেন্ট কালার্স। তো আমি যদি এই প্রোডাক্টের পাশেই ভাইব্রেন্ট কালার দিয়ে দেই, দেখি কি আসে। কপি এবং এখানে পেস্ট করে দিলাম। জেনারেটে যদি ক্লিক করি, ওয়াও, চমৎকার। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনারা ইচ্ছে করলে আদার্স ইমেজগুলো থেকে প্রম্পট কপি করেও কাজ করতে পারেন। তো এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি যে এআইটি নিয়ে কাজ করছি সেটি হচ্ছে ideogram.ai। আশা করছি টিউটোরিয়ালটি সবার জন্য হেল্পফুল হবে।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।